ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে যেমন, তৃণমূল কংগ্রেসকে যদি সুনিতা উইলিয়ামসের বদলে মহাকাশে পাঠানো হতো সেখানেও চুরি করত। আজকে সন্ময় স্পিক্সে সেই নিয়েই কথা বলতে এলাম। ফিরদৌস শামীম আইনজীবী, তার একটি অসামান্য ভিডিও। অনেক কথা তিনি বলেছেন, কিন্তু আমার একটা খুব ইন্টারেস্টিং তথ্য কানে বাজলো জানেন, সেটা আমার মনে হলো আপনাদের শোনানোর একবার দরকার। সেটা হচ্ছে এই বাজারে যেখানে 25,752 জনের চাকরি প্রথমে হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদির বেঞ্চে চলে গিয়েছিল 24শে এপ্রিল 2024, তার ঠিক এক বছরের মধ্যে সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত সেই সুপ্রিম কোর্টে গিয়ে আবারও মুখ থুবড়ে পড়ল এবং জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ শেষ পর্যন্ত জানিয়ে দিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক, জাস্টিস সাব্বার রশিদি যে রায় দিয়েছেন সে রায়টা একদম অ্যাবসলিউটলি ঠিক, আমরা ইন্টারফেয়ার করব না, এবং এই 25,752 জনের প্যানেল বাতিল। এই যখন পরিস্থিতি, লজ্জায় মুখ লাল হওয়ার কথা। যে কোনো জায়গায় যে কোনো সরকার চুরিটা করেছে তো তৃণমূল কংগ্রেস, চুরিটা করেছে তো নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিট, পিসি ভাইপো, Abhishek Mamata private limited company, এরা সবাই মিলে চুরি করেছে। কালীঘাটের কাকু কে? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর কে ছিল? কালীঘাটের কাকু কোথা থেকে টাকা তুলেছে? দিনের পর দিন সেই টাকা ওই কুন্তল থেকে শুরু করে রঞ্জন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সব শান্তনু কারা টাকা সাপ্লাই দিত? ফলে আলটিমেটলি টাকাটা সেন্টার্ড হতো তৃণমূল কংগ্রেসের ভান্ডারে। তার মধ্যে উচ্ছিষ্ট পেত কখনো শান্তনু, কখনো কুন্তল, কখনো রঞ্জন, কখনো কখনো ওই কালীঘাটের কাকু। আলটিমেটলি টাকাটা যেত কালীঘাটের ভাঁড়ারে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একটা প্রেস কনফারেন্স করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যে ঔদ্ধত্য, জাস্টিস সঞ্জীব খান্নার রায়কে বলছেন সিপিএম বিজেপির রায়, কন্টেম্পট অফ কোর্ট করে তো এক্ষুনি জেলে ঢোকানো উচিত ছিল। কে করবে? এদেশের বিচার ব্যবস্থা এমন একটা জায়গায় রয়েছে সেটাও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের যে জাতীয় স্টেটমেন্ট দিয়েছেন, ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিংস হওয়া উচিত। জাস্টিস দেবাংশু বসাকের রায়ের পর রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলেছেন আপনাদের মনে আছে? বলেছেন মানি না। আচ্ছা, আমি যদি কোর্টে কোনো রায় মানি না বলি, পরের দিন তো আমার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট করে আমাকে জেলে যেতে হবে। কেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেতে হবে না? প্রশ্ন করার জন্য তো তথাকথিত সংবাদ মাধ্যম নেই। ওই কেলগে গিয়ে কেলগের ক্যান্টিনে বক্তৃতা, কেলো বক্তৃতা করতে গিয়ে যারা পেছনে হেঁটেছিলেন যেসব সাংবাদিক কুল, ওই বিশ্ব, ওই কিংশুক, অনিন্দ জানা, এর আপনার দেবদীপ, এরা যারা গিয়েছিল তারা তো প্রশ্ন করতে পারবে না। ফলে তারা প্রশ্ন করতে পারবে না, কিন্তু আমাদের প্রশ্ন করার আছে।
আর ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা বারবারই বলছি যে ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা দল চুরি করতে নামছে, বুঝতে পারছেন, এখনও টাকা তুলতে বাজারে বেরোচ্ছে। আমি শুনে চমকে গেলাম, আমি ভিডিওটা শুনছিলাম আর চমকে গেলাম। বললে আমি অডিও রেকর্ডিং করে রেখেছি, বক্তব্যটা রেকর্ডিং করে রেখেছি। এক মেদিনীপুরের শিক্ষকের বাড়িতে যা চাকরি চলে গেছে, তার বাড়িতে বাইক নিয়ে ছুটেছে আবার তৃণমূল টাকা তুলতে। ফিরদৌস শামীম বলছেন যে একদম টাকা দেবেন না, আবার টাকা দিয়ে আবার ফাঁসবেন, সে টাকা আর কোনোদিন ফেরত পাবেন না, আবারও চাকরি যাবে, দয়া করে টাকা দেবেন না। বলছি এই বাজারে তো মানুষ লজ্জায় লাল হয়, মুখ মাথা নত হয়। একটা চুরি করার পর, একটা দল এই স্তরে চুরি করার পর তার তো মাথা হেঁট হওয়া উচিত, সেটা না করে এখনও চুরি করতে বেরিয়েছে বাজারে। ভাবতে পারেন কতটা নির্লজ্জ না হলে এটা হয়। আমি ফিরদৌস শামীমের ভিডিওটা আপনাদের কাছে পাঠাচ্ছি, দেখাচ্ছি, এই মুহূর্তে দেখাবো, একটু শেষ পর্যন্ত দেখবেন, অনেক মেটেরিয়াল আছে ভেতরে। চমকে ওঠা শিহরণ জাগানো তথ্য। ফিরদৌস শামীম রুখে দাঁড়িয়েছেন, ফুঁসে উঠেছেন, বলেছেন আর বিশ্বাস করবেন না, এক টাকা এদের দেবেন না, আবার টাকা দিয়ে চাকরি পেলে দিলে, মানে আপনারা যদি মনে করেন, কেউ মনে করেন তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে চাকরি পাবেন, আবার আপনার চাকরি যাবে। একদম সরাসরি সরাসরি চ্যালেঞ্জ ঠুকেছে।
নমস্কার। গতকাল বলেছিলাম আজকে রায় হবে, অনেকে ফোন করছিলেন, একটিও কথা বলিনি গতকাল এই রায় নিয়ে, কিন্তু আজকে যেটা এসছে খুব স্বাভাবিকভাবেই এটা যে পরিণতি ছিল আকার ইঙ্গিতে বারবার বুঝিয়েছিলাম, কিন্তু সেটা এড়ানো যেত। অনেকেই প্রশ্ন করছেন, ইভেন আজকে একটি টিভি চ্যানেলে ছিলাম, একজন দায়ীও করে ফেললেন, এটা এড়ানো যেত এবং এখনো এড়ানোর সুযোগ রয়েছে। এই রায়টি গোটাটা পড়বেন, দেখবেন 28 নম্বর প্যারাগ্রাফে সেই দিক নির্দেশও আছে। ওএমআর শিটের অরিজিনাল কপি বা মিরর ইমেজ, এসএসসি যেটাকে বলবে আমার মিরর ইমেজ। আমরা যারা মামলাকারী পক্ষের আইনজীবী ছিলাম, বারবার প্রমাণ করার জন্য এই সেতাব নাসরিনকে দিয়ে আরটিআই করে ওএমআর শিট আনিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি এসএসসির কাছে মিরর ইমেজ রয়েছে। অচিন্ত মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলার সেই এফিডেভিট 7 নম্বর প্যারাগ্রাফের শেষ দুটো লাইন পড়িয়ে বারবার আদালতকে কনভিন্স করার চেষ্টা করেছিলাম যে দেখো এসএসসির কাছে মিরর ইমেজ রয়েছে, কিন্তু এসএসসি গিয়ে বলেছে কি না না আমার কাছে কোনো মিরর ইমেজ নেই। এসএসসি বলেছে আমার কাছে কোনো মিরর ইমেজ নেই। ফিরদৌস শামীম, বিকাশ ভট্টাচার্যরা প্রমাণ করার চেষ্টা করেছে দেখো এটা মিরর ইমেজ, এই মিরর ইমেজ এসএসসির কাছে আছে। এসএসসি সেতাবুদ্দিন নাসরিনদের আরটিআই জবাব দিয়েছে 2023 সালে, 24 সালে। এখনো পর্যন্ত একটাই উপায় ছিল, সেটা ছিল মিরর ইমেজ। এসএসসি বলতে পারতো আমার মিরর ইমেজ, তারা তাদের কাছে রাখা মিরর ইমেজ, সেই মিরর ইমেজ কোথায় গেল, কে ধ্বংস করলো?
সিবিআই তদন্ত হবে। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন করে তিনি প্রথম একটি প্যারাগ্রাফই ইংরেজিতে, বেশ তার ইংরেজি দুর্বল হলেও তিনি একটি প্যারাগ্রাফই পড়তে সক্ষম হয়েছেন এবং তিনি বেশ রায়ের একটা পজিটিভ অংশ দেখতে পেয়েছেন যে কাউকে টাকা ফেরত দিতে হবে। ওনার টাকার ব্যাপারটা বুঝেছেন। মাননীয়া, টাকা ফেরত দিতে হবে, আর টাকা তাদের ফেরত দিতে হবে মাননীয়া যারা আপনাকে টাকা দিয়েছে, আপনাদেরকে টাকা দিয়েছে, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। রায়ের 45 নম্বর প্যারাগ্রাফটি পড়ে নেবেন, সেখানে দেখবেন নির্দিষ্টভাবে বলা আছে মাননীয়া যে আপনাদেরকে যারা টাকা দিয়েছে, যারা টেন্টেড ক্যান্ডিডেট, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। যারা আপনাদেরকে টাকা দিয়েছে তাদের টাকা বেতন ফেরত দিতে হবে। এবং আমি তাদের বলবো, আপনারা তো এদের টাকা দিয়েছেন, এদের কাছ থেকে টাকা আদায় করুন। মাননীয় আগামী 7 তারিখ এই এখানে সভা ডেকেছেন আপনাদেরকে ভুল বোঝানোর জন্য। আপনাদেরকে দাবি করুন এবং পশ্চিমবঙ্গের সমগ্র যারা শিক্ষিত যুবক যুবতী রয়েছেন, যারা সরকারি চাকরি পরীক্ষা দিতে চান, তার মাধ্যমে চাকরি পেতে চান, আজকে থেকে দাবি তুলুন। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলতে পারতেন যে যা ভুল হয়েছে তারপর দাঁড়িয়ে আজকে থেকে আইন করলাম, পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার মিনিমাম 20 বছর ওএমআর শিট থাকবে। আরটিআই অ্যাক্টে সে কথাই বলা আছে। কিন্তু সঙ্গে চিৎকার করে করবো আজও বলছি এবং ভবিষ্যতে আবারও আমি বলছি, আবারও একই পরিণতি দেখতে হতে পারে যদি আপনারা আজকে না গর্জে ওঠেন যে মিনিমাম 20 বছর ওএমআর শিট সংরক্ষণ করে রাখতে হবে। প্রতিটি পরীক্ষা হবে ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করে দেবেন, যা যেখানে ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফ হবে। সুপ্রিম কোর্ট অনেকদিন আগে থেকে বলেছে, এই যে আজকে দেখেছেন 2022 সালে ভিডিওগ্রাফ করেছিল, আমাকে কি মামলা করতে হয়েছিল আদালতে। ভিডিওগ্রাফ চাই, তারপরেও সমস্ত নিয়োগের পরীক্ষায় ভিডিওগ্রাফ এখনো হয় না, কারণ টাকা নিয়ে নেয়। আজ থেকে দাবি তুলুন যে পশ্চিমবঙ্গের সমস্ত ইন্টারভিউ যদি ভিডিওগ্রাফ না হয় ইন্টারভিউ দেবেন না, ওই ইন্টারভিউ স্থল ঘিরে ফেলুন যে ভিডিওগ্রাফ করতে হবে। করবে না মমতা ব্যানার্জিরা, করবে না। নাগরিক হিসেবে দায়িত্বশীল হন। আপনি সৎ এটা যথেষ্ট নয়, আপনার সরকার যাতে সৎ হয় সেটাকে এনশিওর করতে হবে, না হলে আপনি সৎ হওয়া সত্ত্বেও আপনাকে ফল ভোগ করতে হবে। নাগরিক দায়িত্ব পালন করুন, অসৎ সরকারকে নির্বাচিত করবেন না। অসৎ সরকারকে নির্বাচিত করলে আপনাদেরকে মিসলিড করবে এবং যারা রেসপন্সিবল এই ঘটনার জন্য এক এবং একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে রুল ফ্রেমিং এটা সরকার করতে পারে, কোনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীম না। এই মমতা ব্যানার্জি দুর্নীতি করার জন্য এমন করে রুল ফ্রেমিং করেছে যাতে মানিক ভট্টাচার্যরা বাজার থেকে টাকা তুলতে পারে। একটার পর একটা মামলা করে যেই বলেছি মামলা করে, তখন বোর্ডের উকিল টপকে গিয়ে বলতো আমাদের তো আইন নেই, সরকার তো বলেনি মেরিট লিস্ট রেখে যাও, মার্কস প্রকাশ করতে হবে। তার কারণ হচ্ছে এই আইনটি কে তৈরি করেছে 2016 সালে? Mamata Banerjee. Merit list with breakage of marks প্রকাশ করবেন না, তার কারণ করলে তো সমস্তটা ধরা পড়ে যাবে। ওএমআর শিট রাখবেন না, রাখলে তো ধরা পড়ে যাবে। আজকেও তো বললেন না। আমি বলছি কালকে সবাই রাস্তায় নামুন, বলুন যে সমস্ত পরীক্ষায় ওএমআর শিট 20 বছর রাখতে হবে, বলুন যে ইন্টারভিউ আপনাকে ইন ক্যামেরা রাখতে হবে, যে সকলকে ওএমআর শিট পরীক্ষা হওয়ার পরে ওএমআর শিটের কার্বন কপি দেবেন, ওই অ্যান্সার কি মডেল অ্যান্সার কি আপলোড করতে হবে। এই সমস্ত পদক্ষেপগুলো এনশিওর করুন। মেরিট লিস্ট ব্রেকে যাওয়া মার্কস ফোকাস করতে হবে, রেশিও মেনটেন করতে হবে, রিজার্ভেশন যে আইন সেটাকে মেনটেন করে তবেই নিয়োগ দিতে হবে। আর তা যদি না করেন, আপনারা যদি মনে করেন বাড়িতে বসে থাকবো, মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাবার্তা বলবে সেটাই শুনবো, তাহলে কিন্তু আপনি সঠিক হওয়া সত্ত্বেও আপনাকেই ফল ভোগ করতে হবে। এই যে এই নিয়োগ বাতিল কেন হলো? কেউ কি যোগ্য নেই? নিশ্চিত রয়েছে, কিন্তু যোগ্যরা নির্বাচন করবেন কি করে? আমরা সেই ওই যে ওএমআর শিট যেটা উদ্ধার হয়েছিল, আমরা বলেছিলাম ওই অনুযায়ী সবাইকে বাতিল করে দাও, আর এর বেশি সেও না। ছুটে কারা গেছিল? ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা তাদের মক্কেল নিয়ে ছুটে গেছিল? ছুটে আপনারা গেছিলেন, তখন কি বেশি চুলকানি হয়েছিল? ছুটে গেছিলেন, ভেবেছিলেন টাকা দিয়ে চাকাটা বাঁচানোর জন্য, না না তোদের বাবা চাকরি যাবে না, কি হয়েছে সুপ্রিম কোর্ট আছে, বড় বড় আগে উকিল দাঁড় করাবো। আমি অনেকদিন আগে বলেছিলাম যত বড় উকিল দাঁড় করান ও প্রমাণ করেই ছাড়বো। যত বড় উকিল দাঁড় করান আর যাকেই দাঁড় করান, সাদা খাতা ভর্তি খাতা হবে না। মনে রাখবেন, সে কথা অনেকদিন আগে বলেছিলাম। যাকে দাঁড় করাবেন ধুলো চাটিয়ে দেবো। ধুলো চাটিয়ে দিয়েছে, ওই সাদা খাতা সাদা খাতায় থেকে গেছে। সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না। ফলে এই পরিণতি অনেকদিন আগে এটা স্বাভাবিক পরিণতি ছিল। অনেকে গালাগালি করছেন দেখছি যে তুই একটা কুকুর। হ্যাঁ, নিশ্চিতভাবেই। দেখুন, অনেকে ফোন করেও গালাগালি করেছেন, অনেকে বললেনও, কিচ্ছু যায় আসে না। পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থাকে সঠিক করার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরাতেই হবে। এ থাকলে আপনি আবারও বলছি, সামনে যা নিয়োগ প্রক্রিয়া হবে, যে ফ্রেশ সিলেকশন হবে, সেখানেও দুর্নীতি করবে। আমাকে অলরেডি আপনাকে চাইলে আমি সেই ভিডিও, সেই কল রেকর্ড সরিয়ে দিতে পারি। আজকেই চলে গেছে ক্যান্ডিডেটদের বাড়ি, শিক্ষকদের বাড়ি, যারা যারা চাকরি বাতিল হয়েছে। মেদিনীপুরের এক শিক্ষক তিনি নিজে ফোন করে তার এক সহশিক্ষকের বাড়িতে আজকেই বাইক নিয়ে গেছে, ফোন করে বলল, আমার রেকর্ডও রাখা আছে, কারা গেছে, কেন গেছে, দু নম্বরই করবে, আবার নতুন নিয়োগে দিন দু নম্বরই করবে, সেই জন্য গেছে, ছাড়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আবার দু নম্বরই করার ধান্দা করছে। যদি দু নম্বরই করার ধান্দা আবার করে, আবার একই পরিণতি হবে। ছাড়বেন না একটা অংশ। আইনের নিয়োগের আইন ব্যতি রেখে যদি কিছু হয় আবার বাতিল হবে। আবার আজকে বলে রাখলাম, আবার বাতিল হবে। যদি এই বাইক নিয়ে যাদের পাঠাচ্ছেন এই শিক্ষকদের বাড়িতে আবার বাজার থেকে টাকা তোলার জন্য, আজকে পাঠিয়েছে।
লজ্জা করে না এত কিছু হওয়ার পরে? আবার 7 তারিখে ও বোঝাবে, আবার ওই নেতাদের মধ্যে যেমন এই ইনসানদের বানিয়েছিল, যারা আন্দোলন করছে তাদের মধ্যে থেকে কতগুলো নেতা চুজ করে তাদের তোদেরও র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়ে দেবো। মনে রাখবেন, যে যে সমস্ত শিক্ষকরা আগামী দিনে এই পরীক্ষা দেবেন বা যারা পার্টিসিপেট করবেন, যদি মনে করেন যে ওর ওই মিথ্যা প্রতিশ্রুতিতে ফাঁসবেন, আবারও একই পরিণতি হবে, আবার টাকা ফেরত লাগবে। ফলে এদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলবেন না। যারা টাকা দিয়েছেন তারা টাকা আদায় করুন, আর কাউকে টাকা দেবেন না। টাকা দিয়ে চাকরি পেতে গেলে আপনাদের প্রত্যেকের চাকরি যাবে। আজকে বলে রাখলাম যে আগামী দিনেও যদি মমতা ব্যানার্জিও আইন বানাবে না, সকলে গর্জে উঠুন, সমস্ত বেকার যুবক, যে 20 বছর তোমাকে আইন বানাতেই হবে, নাহলে বেরোতে দেবো না। 20 বছর মিনিমাম তোমাদের ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতে হবে, ইন্টারভিউ ভিডিওগ্রাফ করতে হবে, আর তা যদি না করেন আবার একই পরিণতি হবে। এ দায় আপনাদের, নাগরিক দায়িত্ব পালন করুন। ফলে যদি নাগরিক দায়িত্ব না পালন করেন ফল আপনাকে ভোগ করতে হবে। আর এই যারা বাইক নিয়ে ওই বাড়ি যাচ্ছেন, আবার টাকা তোলার ধান্দা করছেন, তাদের প্রত্যেককে বলছি যে টাকা তোলার ধান্দা বাদ দিন। টাকা তুললে এবং যদি মনে করেন আবার 2 নম্বরই করবো, একই পরিণত, আবার 2 নম্বরই করার ধান্দা করছে। ও ডকুমেন্ট রাখবে না, ও আবার 2 নম্বরই করবে, এবং 2 নম্বরই করার জন্য অলরেডি বাজারে মার্কেটে নামিয়ে দিয়েছে, আজকেই নামিয়ে দিয়েছে। কল রেকর্ড রয়েছে, আমি সেই ভিডিওগ্রাফও করেছি সেই কলের, আজকেই বাজার থেকে নামিয়ে দিয়েছে, বাজারে নামিয়ে দিয়েছে। শিক্ষকদের বাড়ি যাচ্ছে, বলছে, আবার এক জিনিস করছে। এরা কিন্তু সাধু সাবধান, আবারও বলছি সাধু সাবধান, কেউ একটি পয়সা দেবেন না। যারা যতজন টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের টাকাও লাগবে, তাদের টাকাও যাবে, মাইনেও ফেরত লাগবে। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেছে, মাইনে তাদের ফেরত দিতেই হবে। ফলে যারা টাকা দিয়ে ভাবছেন যে মমতার দলে ভিড়ে যাব, দিয়ে ওই টাকা দিয়ে আবার চাকরি পাবো নতুন সিলেকশন প্রসেসে, ভাববেন না যে আমাদের কাছে খবর আসবে না। আবারও একই জিনিস হবে, একই জিনিস হলে একই পরিণতি হবে। মমতা ব্যানার্জিকেও বলছি, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি মনে করো আবার বাজার থেকে টাকা তুলে চাকরি দেবো এবং সেখান থেকে আবার সামনের ইলেকশনের জন্য টাকা তুলবো, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি না সাবধান হও, এর ফল তোমাকে ভোগ করতে হবে। যারা বলছেন আমরা ফ্রেশ ভাবে ওএমআর শিটটা কালকে মমতার বাড়ি চলে যান, যে ওএমআর শিট উদ্ধার করতে বলুন, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে। কেন এসএসসি বললো না যে ওটা আমার ওএমআর শিট? সেতাবকে নাসরিনকে যে ওএমআর শিট দিয়েছে ওটা এসএসসি সার্ভারের ওএমআর শিট, কেন বললো না? বলতে পারছেন না? তার কারণ ওরা বলবে না। ওটা বললে তো শুধুমাত্র ওই যে কটা মমতাকে টাকা দিয়েছে, মমতা ব্যানার্জিদের টাকা দিয়েছে, সে কটা চাকরি যেত, তারা তো ধরতো। এটা যেটা পুরোটা আবার এই যে আজকে যারা বাইক নিয়ে গেছে একই ধান্দা করছে, আবার একে টাকা তুলতে দেবে না। বাজারে যদি দেখেন যে টাকা তোলার জন্য এই সমস্ত শিক্ষকদের ধরে বাঁধুন, ধরে যা যা করার তাই করুন। আর যারা যারা এইসব করতে হবে ভিডিও করে ছেড়ে দিন।
যে এরা এরকম করে এদের পক্ষ থেকে এসে এইভাবে বাজার থেকে আবার টাকা তুলতে নেমে পড়েছে। আমার কাছে খবর এলো এরা আজকেই বাজার থেকে টাকা তুলতে নেমে পড়েছে। মেদিনীপুরে নির্দিষ্ট শিক্ষকের নাম সহ কোন স্কুলের শিক্ষক, তার কাছে বাইক নিয়ে কে গেছিল, সমস্ত তথ্য দিয়েছে। ফলে যদি মনে করেন যে এইভাবে বাজার থেকে আবার টাকা তুলবেন, যে সামনের ইলেকশনটাকে পার করবেন, ভুল করছেন। আর প্রত্যেককে নাগরিককে আমি বলছি, আপনারা এখনো এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে বাধ্য করুন যে তোমাকে এই আইন আনতে হবেই। যদি না আইন আনে তাদেরকে পরিণতি ভোগ করান, না হলে কিন্তু এরা স্বচ্ছতার জন্য আইন আনবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়রা মানিক ভট্টাচার্যদের হাতে, সুবীরেশ ভট্টাচার্যদের হাতে যাতে দুর্নীতি করতে পারে সেই ধরনের আইন তুলে দিয়েছিল। আইন তৈরি করার ক্ষমতা একমাত্র সরকারের রয়েছে। তার কারণ সরকারকে আপনি নির্বাচিত করেছেন, কোনো বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীমকে নির্বাচিত করেননি। একটা 4 লাইনের নোটিফিকেশন ঠিক করে লিখতে পারে না, 4 লাইনের নোটিশ ঠিক করতে গিয়ে 6টা মামলা করতে হয়। একটা দুর্নীতিগ্রস্ত সরকার, একেবারে অযোগ্য সরকার, একটা আইন মোতাবেক একটা নোটিশ লিখতে পারে না, তার উপর দুর্নীতি করে। আর দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য সরকারি ক্ষমতাকে ব্যবহার করে সেই ধরনের আইন তৈরি করে। আমি আজও বললাম যে আজকে মুখ্যমন্ত্রী বলেছে যে ডকুমেন্ট সংরক্ষণ করে রাখা হবে 20 বছর, কোনো নিয়োগকারী সংস্থা যদি ব্যর্থ করে তাকে সাসপেন্ড করে দেবো। এই এসএসসি ভেঙে দেওয়ার আইন রয়েছে, এসএসসি অ্যাক্টেই বলা আছে। ভেঙেছেন? কাকে শাস্তি দিয়েছেন? সিবিআই তদন্ত চলছে বলে কারো ঘাট চেপে ধরে জেলে ভরা যাবে না? নিশ্চিত যাবে। যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা হতো তাহলে নিশ্চিত ঘাট চেপে ধরে জেলে ভরে দিত। আর প্রথম তো সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানো উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রায় এরাই বাজার থেকে টাকা তুলেছে, আর এরাই আবার আগামী দিনে টাকা তোলার সমস্ত রকম ফন্দি ফিকির করছে। আমি যারা আগামী নিয়োগ প্রক্রিয়ায় বসবেন তাদের প্রত্যেককে সজাগ করে দিতে চাই, কেউ কাউকে একটি টাকা দেবেন না। নিয়োগের স্বচ্ছতা রাখতে বলবেন। যদি স্বচ্ছতা যেখানে দেখবেন এই সকলে গর্জে উঠুন, বাধ্য করুন সরকারকে, বাধ্য করুন এসএসসিকে, বাধ্য করুন পিএসসিকে, বাধ্য করুন প্রতিটি নিয়োগকারী সংস্থাকে যে তোমাদের আইন মেনে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। আর তা যদি না হয় তাহলে কিন্তু একই পরিণতি হবে, আগামীর সিলেকশনও একই পরিণতি হবে, অন্য সিলেকশনও একই পরিণতি হবে। স্বচ্ছতাই হচ্ছে একমাত্র মাপকাঠি। আর আপনাদের বলছি, যারা টাকা পয়সা দিয়েছেন আমি মনে করি না তারা কেউ আম্বানি আদানির ঘর বাড়ির ছেলে। আম্বানি আদানি বাড়ির ছেলে নয় কেউ, তারা সাধারণ গরিব ছেলে মেয়ে, মধ্যবিত্ত ছেলে মেয়ে, তারা জমি বিক্রি করে টাকা দিয়েছে, একথা জানি। সেই জন্যই বলছি যে যারা জমি বাড়ি বিক্রি করে এই টাকা দিচ্ছেন দেবেন না। দেখছেন তো আজকে কি পরিণতি হলো? জমি বাড়ি বিক্রি করে টাকা দেবেন না, দেবেন না, দেবেন না। দিলে এই পরিণতি হবে। এবং ভবিষ্যতেও যে কোনো নিয়োগকারী সংস্থা নিয়োগে যদি ডকুমেন্ট সংরক্ষণ করে না রাখে, যদি এই আইন রাখে 1 বছরের মধ্যে ডকুমেন্ট, সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ করুন, সরকারকে ঘেরে ফেলুন যে তুই কেন রাখবি না ডকুমেন্ট, আমি বলছি রাখবি। তারপরে বলবেন যে ফিরদৌস শামীম আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এ বলে লাভ হবে না।
যার বাড়িতে গেলেন সে বেঁধে রাখতে পারলেন না তাকে যে ভাই তুই এই কথা কেন এখন বলতে এসছিস। আবারও ভাবছেন যে কোনোভাবে যদি নিজের চাকরিটা বাগিয়ে নিতে পারি, কোনোভাবে যদি মমতার কাছে যেতে পারি, সে তাকে ধরে যদি একটা চাকরি বাগিয়ে নিতে পারি। সরকারি চাকরি ওভাবে হয় না ভাই। সরকারি চাকরি ওভাবে নিলে 5 বছর 7 বছর 10 বছর পরেও চাকরি যাবে। চিৎকার করে করে বলেছি। আর কিছু বসংবদ চটি চাটা রয়েছে, তারা বলেছে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়েছে, মামলা তো টিকবে না। কি ভাই, সেসব বসংবদগুলো চটি চাটাগুলো কোথায় গেলে? কি হলো? After expiry of the panel writ petition ফাইলে মামলা টিকবে না। ওটা সাধারণ নিয়ম ভাই, যেখানে দুর্নীতি হয় না। এখানে দুর্নীতি হয়েছে, সাধারণ নিয়ম প্রযোজ্য হয় না। একটা সাংবিধানিক আদালত দুর্নীতি হয়েছে চোখ বন্ধ করে বসে থাকবে, এটা হয় না। কোনো কোনো জায়গায় বেনিফিট পেতে পারেন, সব জায়গায় বেনিফিট পাবেন না। আপনি ভেবেছেন ওটা সাধারণ নাই আইন। ফলে এই সাধারণ আইন নিয়ে যারা সব বড়াই করতেন, কি হলো ভাই? আজকে তো কাউকে দেখছি না। ডিপেন্ড করতে ব্যাট নামও ধরুন। আপনারা যারা এটা ভুল করছেন, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স সার্ভিস জুরিসপ্রুডেন্স এক নয়। সাদা খাতা যাকে দিয়েই বলার না কেন, সাদা খাতা ভর্তি খাতা হবে না। আপনি ঘুষ দিয়ে চাকরি পাবেন, চাকরি বাঁচবে না। মমতা ব্যানার্জিকে আবার টাকা দেবেন, আবার মমতা ব্যানার্জিদের টাকা দেবেন, আবার ওদের দালালদের টাকা দেবেন, আবার চাকরি যাবে। সকলকে সাবধান করে দিচ্ছি, কেউ টাকা দেবেন না, টাকা দিয়ে চাকরি দেবেন না। যদি কাউকে দেখেন যে টাকা বাজার থেকে টাকা তুলতে চেয়েছে চাকরির জন্য, সঙ্গে সঙ্গে ধরে বাঁধুন। আমি বলছি ধরে বাঁধুন, দিয়ে পুলিশের হাতে দিন, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। বাজার থেকে টাকা তুলবে আর আপনাদের ছেলে মেয়েদের তাদের কাছ থেকে, ওই সাদা খাতার মাস্টারদের কাছ থেকে পাঠ দিতে বাধ্য করবে, মেনে নিতে হবে। এই জিনিস চলতে পারে না। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তুলে দেওয়ার চেষ্টা করেছে, এই জিনিস চলবে না। সমস্ত নিয়োগের স্বচ্ছতা আনতে হবে, সেই ধরনের আইন তৈরি করতে হবে। আর ক্ষমতা পেয়েছো বলে যাতে মানিক ভট্টাচার্যরা, সুবীরেশরা যাতে 2 নম্বরই নিয়োগ দিতে পারে, এই মানিকটাকে ক্ষমতায় বসিয়ে 2 নম্বরই করার জন্য। ও আবার উন্নত মস্তিষ্কের প্রাইমারিটা, সে আবার পিডিএফ কপি রাখবে, সে আবার এডিএফ কপি। তো সে আবার প্রথমে বলতো, মানে আমি যদি রায়গুলো পরপর দেখাই কলকাতা হাইকোর্টের এই West Bengal Board of Primary এডুকেশনের স্ট্যান্ড, কান লাল হয়ে যাবে। আমি যদি রায়গুলো দেখাই আদালতে, কার সাবমিশন দেখাবো, শুধু বোর্ডের সাবমিশন। বোর্ড এসে যখনই আমরা বলতাম মেরিট লিস্ট ব্রেকে যাও, মার্কস দেয়নি, না না আইন তো নেই বাবা, একদম কচি শিশু, আইন নেই। তারপরে যখন প্রকাশ করতে বললো তখন বোঝা গেল। এখনো পর্যন্ত, এখনো দেখবেন এসে মাঝে মাঝে বলবে আমরা প্যানেল প্রকাশ করে দিয়েছি। আবার 2022 সালে, 2016 সালে প্যানেল প্রকাশ করে দিয়েছে। 2022 সালে যখন আদালত নির্দেশ দিল যে with breakage of marks merit list প্রকাশ করো, যেদিন দিল তারপরের দিন বলছে ওটাকে এরর রয়েছে, এরর ফ্রি লিস্ট পরে প্রকাশ করো। 2022 সালে বলেছে আদালতের নির্দেশ বলে, আজকে 2025 সাল, এখনো এরর ফ্রি লিস্ট প্রকাশ হয়নি। চলে যান কালকে চাকরি বাঁচাতে চাইলে West Bengal Board of Primary এডুকেশনে, যে এরর ফ্রি প্যানেল প্রকাশ করে ওয়েবসাইটে দাও।
না হলে কি হবে ভবিষ্যৎ দেখবেন। এসএসসির পরিণতি পেলেন, ভবিষ্যৎ দেখবেন। এরর ফ্রি প্যানেল চেয়ে নিন, নিজের ওএমআর নিজে বুঝে নিন, একেবারে মিরর ইমেজ বুঝে নিন। না বুঝে নিলে এসএসসি প্রমাণ। প্রাইমারিদের বলছি, প্যানেল এরর ফ্রি প্যানেল 16-20 বুঝে নিন, নিজের ওএমআর মিরর ইমেজ বুঝে নিন। যেখানে জমা আছে, যার বাড়িতে রয়েছে, যার পেটে রয়েছে, মুখে হাত ভরে তার পেট থেকে বের করুন। না হলে কিন্তু এই তো লিখেছেন একজন, আমি আর নাম পড়ছি না, উকিলদের নাম লিখে। আমি প্রথম থেকেই বলেছিলাম যাই দাঁড় করান, ওরা বলেছিল সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না। ফলে এসএসসি গেছে। আগামী দিনে panel with breakage of marks প্রকাশ না করলে সঙ্গে সঙ্গে সেখান সেই ঘেরাও করে ফেলুন, সেই যে নিয়োগকারী সংস্থা ঘেরাও করে ফেলুন, যে না হলে আমাদের সেম পরিণতি হবে, ছাড়বো না যতক্ষণ উইথ ব্রেকেজ অফ না, যতক্ষণ ওএমআর শিট আপলোড না করছে, যতক্ষণ আমার ওএমআর আমাকে বুঝিয়ে দাও, 20 বছর সংরক্ষণ করে রাখো, ছাড়বেন না। না আর যদি ছেড়ে দেন তাহলে আপনাকেও ছাড়তে হবে। কালই দেবে যান, নিজের ওএমআর নিজে বুঝে নিন, নিজের প্যানেল নিজে বুঝে নিন, সমস্ত নাম্বার বুঝে নিন। যদি না বুঝে নেন পরিণতি কি? এসএসসির মামলার উদাহরণ রয়েছে। প্যানেল বুঝে নিন, ব্রেকেজ অফ মার্কস বুঝে নিন, নাম্বার বুঝে নিন, নিজের ওএমআর নিজে বুঝে নিন। যদি না বোঝেন, যদি না বোঝাতে পারে, যে না বোঝাতে পারবে, যাদের দায়িত্ব ছিল, কি করতে হবে আপনারা ভালো করে জানেন। আর যারা টাকা দিয়েছেন তারা টাকাটাও বুঝে নেবেন।